আসসালামু আলাইকুম। এটা হচ্ছে Honda Vezel দুই হাজার চোদ্দোর মডেলের, দুই হাজার ষোলোতে রেজিস্ট্রেশন, নন হাইব্রিড। এটা হাইব্রিড না, এটা তেলের গাড়ি। তো আপনারা যারা সিডান কারের টাকায় জিপ চালাতে চান, মানে সিডানের টাকা দিয়ে জিপ ইউজ করতে চান, মানে পনেরোশো সিসির আয়কর দিয়ে মাত্র পঁচিশ হাজার টাকা আয়কর দিয়ে যারা জিপ গাড়ি চালাতে চান, জিপের মজা নিতে চান, তারা এই Honda Vezel গাড়িটা দেখতে পারেন। তেলের গাড়িগুলি এইগুলি খুবই মাইলেজ ভালো দেয়, খুব মানে মারাত্মক লেভেলের ভালো দেয়। মানে ঢাকার ভিতরে দশ বারো করে মিনিমাম পাওয়া যায়, আর ঢাকার বাইরে চোদ্দো পনেরো করেও পাওয়া যায়। আমি নিজে প্রমাণিত, আমি চালিয়েছি, এটা অনেক চালিয়েছি। এটার মডেল হচ্ছে দুই হাজার চোদ্দো, রেজিস্ট্রেশন দুই হাজার ষোলো, পেপারস আপডেট, ফিটনেস দুই হাজার সাতাইশের জুন পর্যন্ত ফিটনেস আপডেট এবং ট্যাক্স টোকেন আপডেট হচ্ছে দুই হাজার ছাব্বিশের মার্চ পর্যন্ত আপডেট আছে। এটা সামনে থেকে পিছন পর্যন্ত সবগুলো গ্লাস এখনো গাড়ির সাথে অরিজিনাল। এটা আমাদের ব্যবসায়ীদের মূল কথাই থাকে আর কি, কথায় কথায় মানে সামনের গ্লাসগুলি অরিজিনাল থাকে। আসলেই কিন্তু এটার সবগুলো গ্লাস অরিজিনাল, আইসা দেখে নেবেন। এটাতে পাবেন আপনি idle stop, economy mode, cruise control, মানে জেট প্যাকেজের একটা গাড়ি। হ্যাঁ, ফুল লোডেড একটা গাড়ি, একদম জেট প্যাকেজের ফুল লোডেড। চারটা চাকা একদম ফ্রেশ কন্ডিশনে আছে, ভিতরে যা আছে এখনো স্টক অবস্থায় আছে। সিট কাভার টিট কাভার কোনো কিছুই লাগানো নাই, মানে যেটা আছে স্টক, সিট কাভারও লাগানো নাই। একদম টোটালি একটা ফ্রেশ গাড়ি। যারা তেলের গাড়ি খুঁজতেছেন, পাল কালারের এই গাড়িটা অ্যাক্সিডেন্ট হিস্টোরি ছাড়া আপনি চাইলে, আমি তো আমার গাড়ি আমি সবসময় ভালো বলার চেষ্টা করব, আমি বলবো এটা অরিজিনাল ওইটা অরিজিনাল। আমি আপনাকে রিকোয়েস্ট করব আপনি আসবেন, দেখবেন এবং যে কোনো জায়গায় নিয়ে চেক করাবেন। যদি কোথাও কোনো প্রবলেম পান আমাদেরকে দেখে, আমরা আমাদেরকে বললে আমরা করে দেব, কিংবা আপনি না চাইলে নাও নিতে পারেন। একদম ফ্রেশ গাড়ি যারা চান কম বাজেটের ভিতরে, এটা কিন্তু একদম লো বাজেটে দিব Honda Vezel। এই প্রাইজে আমার মনে হয় না বাংলাদেশে আপনাকে তেলের গাড়ি চোদ্দোর মডেলের এবং কাগজ আপডেটের গাড়ি কেউ দিবে। এটা আমরা যেই প্রাইজে দিচ্ছি মাত্র উনিশ লক্ষ টাকায় এই গাড়িটা নিয়ে যেতে পারবেন। জেট প্যাকেজের একটা Honda Vezel, এবং এটাতে আপনার পাদানি পর্যন্ত লাগানো আছে, হ্যাঁ অরিজিনালি লাগানো আছে, কিন্তু এটা অরিজিনালি লাগানো আছে, মানে ফুল লোডেড একটা গাড়ি। তো যাদের লাগবে, এটা ডাবল এই এই ডাবল প্রজেকশনের একটা হেডলাইট। তো যাদের লাগবে ভেজেল গাড়ি খুঁজতেছেন তারা এই গাড়িটি দেখতে পারেন। আমাদের ফার্স্ট চয়েস, যদি ফার্স্ট টাইমে যদি এসে দেখেন আপনার ফার্স্ট চয়েস এই গাড়িটা হবে ইনশাল্লাহ। পাল কালারের গাড়ি, খুব টিপটপ এবং সুন্দর কন্ডিশনে আছে। তো আজকের মতো এই পর্যন্তই, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।